ম্যাচের আগে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল নিয়ে। আহমেদাবাদের ওই হারের শোধ তুলতে মরিয়া হয়েছিল ভারত। CAMPIONS TROPHY সেমিফাইনাল থেকে অস্ট্রেলিয়াকে বিদায় করে প্রায় দেড় বছর বয়ে বেড়ানো যন্ত্রণা থেকে দেশবাসীকে মুক্তি দিল মেন ইন ব্লু। পাকিস্তান থেকে ট্রাভেল করে আমিরাতে এসে একদিনের প্রস্তুতি নিয়ে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামতে হয় অস্ট্রেলিয়া দলকে। তার উপর নেই প্রথম সারির বেশ কিছু ক্রিকেটার। খর্বশক্তির অজিদের বিপক্ষ ম্যাচও টস হারের রীতি ধরে রাখেন ROHIT SHARMA. এ নিয়ে ওয়ানডেতে টানা চারশো ছিয়াত্তর দিন টস না জেতার রেকর্ড গড়লেন তিনি। বোলিং ইনিংসের শুরুটা ভালো হয়নি টিম ইন্ডিয়া। তেইশ বিশ্বকাপে ভারতীয়দের স্বপ্ন গুড়িয়ে দেওয়া ট্রাভিস হেডের ক্যাচ তালুবন্দি করতে পারেননি মোহাম্মদ শামি। তবে নিউ ম্যান কুপার কনলিকে শূন্য হাতে ফেরান তিনি। সুযোগ পেয়ে বিধ্বংসী রূপ দেখাতে থাকেন হেড। প্রথম এগারো বলে এক রান করা ব্যাটার পরের আট বলে তুলে নেন পঁচিশ রান। তাকে সঙ্গ দেন ক্যাপ্টেন স্টিভেন SMITH. আগের ম্যাচের পাঁচ উইকেট শিকারী বরুণ চক্রবর্তীর স্পিন ফাঁদে আটকা পড়েন ডেঞ্জারম্যান হেড, ফেরেন উনচল্লিশ রান করে। এরপর দেখে শুনে খেলতে থাকেন SMITH ও লাবুশেইন। তবে রবীন্দ্র জাদেজা জোড়া আঘাতে ম্যাচে ফেরে ভারত। মার্শাল লাবুশেন উনত্রিশ রানে ফেরার পর টিকতে পারেননি জশ ইংলিশও। অ্যালেক্স ক্যারিকে সঙ্গে নিয়ে দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান SMITH. দুজনেই পেয়েছেন ফিফটির দেখা। তেহাত্তর রানে SMITH কে শামি আউট করলে দুইশো এর নিচে পাঁচ উইকেট হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া। গ্লেন ম্যাক্সওয়েলও দ্রুত ফিরলে চাপে পড়ে যায় তারা। তবে বেন ডারসুইসকে সঙ্গে নিয়ে দায়িত্ব কাঁধে তুলে নেন ক্যারি। তার একষট্টি রানের ইনিংসে আড়াইশো রানে পেরোনোর রসদ পায় অজিরা। শেষ পর্যন্ত সংগ্রহ দাঁড়ায় দুশো চৌষট্টি। দুবাই স্লো হতে থাকা উইকেটের টার্গেটটা সহজ নয়, তবে একটানা এক ভেন্যুতে খেলা ভারতের এই কন্ডিশন তো মুখস্থ। স্টার্ক, কামিন্স, হ্যাজেলউডবিহীন বোলিং আক্রমণের বিপক্ষে তবুও খানিকটা নড়বড়ে তাদের শুরুটা। পঞ্চাশের মধ্যে প্যাভিলিয়নে শুভমন গিল ও ROHIT SHARMA. তবে big match star Virat Kohli এদিনও দুর্দান্ত। শ্রেয়াস আয়ারের সঙ্গে সাবলীল ঢঙে এগোতে থাকেন। দলীয় একশো চৌত্রিশ রানে আর ব্যক্তিগত একান্ন রানে লাইফ পান একটা। ম্যাক্সওয়েল মিস করেন ক্যাচ, হয়তো সঙ্গে ম্যাচটাও, কারণ এরপর চুরাশি রানে ঝলমলে এক ইনিংস খেলেন VIRAT. একাধিক পার্টনারশিপে দলকে নিয়ে যান জয়ের পথে। পঁয়তাল্লিশ রান করে গুরুত্বপূর্ণ অবদান রাখেন শ্রেয়াস। জাম্পা, অ্যালিস্টা মাঝে কিছু উইকেট নিল টিম ইন্ডিয়া অপ্রতিরোধ্য। লম্বা ব্যাটিং লাইন আপের কাকে রেখে কাকে থামাবে অজিরা? অক্ষর প্যাটেল সাতাশ আর HARDIK PANDYA করেন কুইক ফায়ার আটাশ রান। আর শেষ দিকে কোনো চাপই তৈরি হতে দেননি লোকেশ রাহুল। বিয়াল্লিশ রানের মারকুটে ইনিংসে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তিনি।